নজর রাখবো পরবর্তী সংবাদে। বনভূমিতে পাট্টা জমির দাবিকে কেন্দ্র করে ইতিমধ্যেই অবরোধে সামিল হয়েছে এলাকাবাসীর। এমন ঘটনা পরিলক্ষিত হয়েছে লংতরাই ভ্যালি মহকুমার বন মনো ইকো পার্ক এলাকায়। তবে এক্ষেত্রে অবরোধকারীদের দাবি, জাতীয় সড়কের পাশে ফরেস্ট ল্যান্ডে তাদের বসবাসের জন্য জমির পাট্টা দিতে হবে। এই দাবিকে কেন্দ্র করে এক প্রকার উত্তপ্ত হয়ে পড়ে মনো ইকো পার্ক এলাকা এবং সকাল নটা থেকে অবরোধ চালিয়েছে এলাকাবাসীরা। কি রয়েছে বিস্তারিত, কি অভিযোগ তুলছেন অবরোধকারীরা, শুনুন।
আমি যদি গিয়া কোনোভাবে একটা জায়গাতে বেআইনি ভাবে বয়ে থাকি, আপনারও সবসময় একটা ডর থাকবো যে আমি তো বেআইনি ভাবে কোন সময় মারে উঠাই দেবো, ঠিক আছে না? আপনারা যদি জায়গা লাগে আপনারা কাগজপত্র দেন আমাদের কাছে, আমরা আইনিভাবে করে দেবো। আর আপনারা যা যা সমস্যা আপনারা চিঠির মাধ্যমে আমাদেরকে দেন যে আপনার কি কি অসুবিধা আছে আপনার জায়গাতে, আমরা এটা এসডিএম সাহেব আছে, ডিসিএম সাহেব আছে, আমরা আলোচনা করব। আর আমরা পনেরো দিন টাইম দেওয়া হয়েছে, পনেরো দিনের মধ্যে আমরা বিকাশ করার চেষ্টা করতেছি করুক, যাতে আমরা বন কুমারী বিভিন্ন জায়গাতে যা যা অভিযোগ দখল আছে এগুলো সরানোর। তো এটাই আমার কাছে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবো, আপনারা ওয়েট করেন কিছুদিন এবং আজকে আপনাদের এখান থেকে কারণ পাবলিকের অনেক সমস্যা হইতেছে, গাড়ি ঘোড়া, হ্যাঁ, আমাদের কাছে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। প্রায় সকাল নটা থেকে মনো ইকো পার্ক এলাকায় জাতীয় সড়ক অবরোধ করে বসেন এই সংশ্লিষ্ট এলাকাবাসী। তবে পরবর্তী সময়ে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় লংতরাই ভ্যালি মহকুমা প্রশাসনের আধিকারিক এবং মহকুমা ফরেস্ট অফিসার। দীর্ঘক্ষণ অবরোধের পর পনেরো দিনের মধ্যেই তাদের দাবির উপর সিদ্ধান্ত নেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিলেন এবং পরবর্তী সময়ে অবরোধকারীরা তাদের অবরোধ প্রত্যাহার করে নেয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।